গঙ্গা একদিক ভাঙে, অন্যদিক গড়ে দেয়। যাদের বাড়ি, যাদের চাষের জমি তলিয়ে যায় গঙ্গার তলায়, অন্যদিকে তারা তখন আশ্রয় নেন। সেখানে গড়ে ওঠে তাদের জীবনযাপন। সেখানেই এরকমই একটা চরে আমরা যাব, দেখব সেখানে ভোটের আবহ, দেখব তাদের জীবন সংগ্রাম।
বাম সরকারের আগে যে কংগ্রেস সরকার ছিল তখন কিন্তু এখানে নদীটা ছিল না। নদী সেই উদয় নালার পরে যে বহুডুব্বি আছে ওটাই ছিল মেন গঙ্গা। বাকি তখন কংগ্রেসের আমলে এটা আমাদের বাংলার সঙ্গেই যুক্ত ছিল, বাংলারই ভোটাধিকার ছিল। এবারে ধীরে ধীরে নদীটা এগিয়ে আসতে লাগলো, তারপর বামফ্রন্ট জামানা শুরু হলো। এই বামফ্রন্ট জামানার সময় থেকেই কিন্তু ভোটটা কাটতে শুরু হলো। চরের দিকে যারা বাস করতে লাগলো তারা ঝাড়খণ্ডের দিকে থেকে গেল, এবং সরতে সরতে যারা মেনল্যান্ডে থেকে গেল এরা বাংলার সঙ্গে যুক্ত হলো। এটা কিন্তু শুরু হয়েছে বামফ্রন্টের আমল থেকেই। এখানে আমাদের প্রায় 7টা চরের মধ্যে 1.5 লাখ ভোটার বসবাস করে। তার মধ্যে খুব অল্প পরিমাণে ভোটটা আমাদের বাংলায় হয়, আর বেশিরভাগটাই মানে 1 লাখের উপরে ভোট কিন্তু ঝাড়খণ্ডে হয়। এবং এই ভোটারের জন্য বা এই ভোটটার জন্য আমাদের নেতা নেত্রীদের কোনো মাথা ব্যথা নেই। এই বিস্তীর্ণ চর এরিয়ায়, যেটা পুরোটা মাইনরিটি এরিয়া, এবং এই এরিয়ার জন্য কোনো নেতা মাথা মন্ত্রীদের হেলদোল নেই, আসার প্রয়োজনীয় নেই। মানে মালদার ভোটারদের তো নেই, প্লাস এতটা মৌজা, 33টা মৌজার কোনো দখলের কোনো চেষ্টাও নেই। পুরো চরটা, পুরো মৌজা বাংলারই মৌজা, এখনও ম্যাপে বাংলাই দেখাচ্ছে, কিন্তু সরকার সেখানে প্রশাসনিক দুর্বলতার কারণে সেই চরগুলোকে, সেই জেগে ওঠা মাটিগুলোকে দখল করতে পারছে না বা দখলে নিচ্ছে না।
কাদের হাতে চলে গেছে?
সেটা এখন ঝাড়খণ্ডের সরকার মেহমান হিসাবে লোকগুলোকে নিয়েছে এবং ওখানকার মাটিতে ওদের নিজস্ব কিছু কেন্দ্রীয় সরকারের প্রজেক্টগুলোকে দিয়ে ধরে রেখেছে।
তখন চরে অলরেডি 2004-5 আস্তে আস্তে আমাদের এখানে প্রায় 500 পরিবার চলে এসছে।
আচ্ছা।
কিন্তু এদের কোনো কর্মসংস্থান ছিল না, এদের জমি জমাও ছিল না। হ্যাঁ, কারোর সঙ্গে তো এই দিককার লোকের সঙ্গে পরিচয় এদের ছিল না, ওই হয়তো আগেকার যাদের লোক তাদের সঙ্গেই পরিচয় ছিল। ওদের জমি জমাগুলা কিছু কিছু লোক করতে পারলো না, পয়সা তো ওদের কাছে ছিল না, মানে নদী ভাঙন সব শেষ হয়ে গেছে।
হুম।
আমরা তখন আন্দোলন শুরু করে প্রথমে স্কুলটা করি এবং ওদেরকে নিয়ে আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে ব্লক বিডিও অফিস থেকে শুরু করে হেলথ থেকে শুরু করে সবারই কাছে আমরা অবজেকশনটা করি। অবজেকশনটা করার পরে কী হলো, 2011 সালে আমরা এখানে ভোটাধিকার পাই,
এখানে কত মানুষ আছে যারা ভোট দেন?
প্রায় 5000-এর কাছাকাছি।
আর এখানে যে জমিটা আছে সেটা কি সরকারের খাস জমি নাকি আপনাদের নামে এটাকে দেয়া হয়েছে?
সেটা আমাদের নামেই জমিটা গেল ছিল, কিন্তু সরকার সেটাকে শিকস্তি ঘোষণা করেন, কারণ এই জায়গাটা এর আগে কেটে গেছিলো, মানে আমরা এখানে প্রথমে ছিলাম, কিন্তু কেটে যাওয়ার ফলে যেমন পঞ্চনপুর 1, পঞ্চনপুর 2 এবং এই যে হামিদপুর জিপির এখানকারই আমরা বাসিন্দা ছিলাম তিনটা অঞ্চলে। এখান থেকে কেটে আমরা ওই পাটটা যেটা যায় সেটাও কিন্তু আমাদেরই ওখানে জমি জমা ছিল, অথচ নদীতে কেটে গেছে বলে এবং ওটা সেটা উঠে গেল, অথচ আমরা বসবাস করছি এবং চাষযোগ্য করে তুললাম, অথচ ওই জমি জমার অধিকার আমাদের আর থাকলো না, সেটা শিকস্তি ঘোষণা হলো। শিকস্তি কথার অর্থ হচ্ছে মানে নৌ চলাচলযোগ্য, মানে জলমগ্ন আর কি। অথচ জমিটা উঠে গেছে, আমরা বসবাস করছি, চাষযোগ্য করে তুলেছি, অথচ জমিটা আমাদের নয়।
এখানে আমি দেখছিলাম তৃণমূলের পোস্টার আছে, বিজেপির পোস্টার আছে। ভোটের আবহাওয়াটা কীরকম হয় এখানে? ভোট নিয়ে কি উত্তেজনা হয়?
না, আমাদের এখানে ভোটে নিয়ে কোনো উত্তেজনা হয় না, কারণ আমাদের এখানে তিনটা এর আগে গ্রাম পঞ্চায়েত হয়েছে আর কি, ভোট হয়েছে, তিনটা গ্রাম পঞ্চায়েতে নির্দল প্রার্থী পাস করেছে। এখানে কোনো পার্টিকে এখন অবধি সাপোর্ট করতে পারেনি আমাদের লোক। কেন সাপোর্ট করতে পারেনি? আমাদের কোনো পার্টি, আমাদের এনজিও ছাড়া কোনো পার্টি সহযোগিতা সেভাবে দিতে পারেনি।
আপনি তো এই স্কুলেই পড়ান,
হ্যাঁ, আমি এই স্কুলের শিক্ষক।
এইখানে কতগুলো চর আছে মোট মালদার?
মালদার আন্ডারে এখানে 7টি চর রয়েছে। 7টির মধ্যে আমাদের এই হামিদপুর চর এটা একটা, এরকম 7টা চর রয়েছে। সেই চরগুলোর মধ্যে আপনি 3টা চরে মালদার মানে কি যে পরিষেবা আসে, আর বাকিগুলোতে মালদার পরিষেবা পায় না, তারা ঝাড়খণ্ডের পরিষেবা গ্রহণ করে রেখেছে।
এটা কেন হলো?
এটা সাধারণত হয়েছে গঙ্গা নদী ভাঙনের ফলে। 1965 সাল থেকে যখন ভাঙনটা শুরু হয়, সেই সময় থেকে মানে জায়গাগুলো ছিল সব মালদারের অধীনে, মেনল্যান্ড রূপে ছিল, এখানে নীলকুঠি ছিল, রেল পাতা ছিল, সব কিছু ছিল এখানে। গঙ্গা নদী ভাঙনের ফলে আস্তে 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 পূর্ব দিকের নদী ভাঙতেই থাকে একের পর এক, বছরের পর বছর। এর ফলে যারা অত্যন্ত দরিদ্র এবং গরিব পরিবার, তারা কিন্তু মেনল্যান্ডে আর কোথাও বাড়ি করতে পারেনি। যারা হয়তো মুষ্টমীয় দুজন বা তিনজন গ্রামের যারা অর্থশালী, তারা কিন্তু শহরে বা মেনল্যান্ডে গিয়ে বাড়ি করে, এবং যারা দরিদ্র তারা আবার এই নদী ভাঙনের ফলে পূর্ব দিকে ভাঙনের ফলে পশ্চিম দিকে আবার কিন্তু মানে চর রূপে গজিয়ে ওঠে। ওই পশ্চিম দিকে চরে আবার কিন্তু এখানকার গরিব দরিদ্র মানুষগুলো বসবাস শুরু করে দেয়। এই বসবাস করার ফলে মালদা ডিস্ট্রিক্টের মানে প্রশাসনের অনীহার জন্য সেখানে কোনো পরিষেবা তারা পেল না, তারা না ভোট দিতে পেলো, না পরিষেবা পেলে, কিছুই পেলো না। সেই তারা থাকতে থাকতে, দীর্ঘদিন থাকতে থাকতে ঝাড়খণ্ডের মানুষ প্রশাসন এসে তারাকে টেক আপ করে এবং ন্যূনতম যেগুলো কেন্দ্র সরকারের অনুদান আছে বা কেন্দ্র সরকারের পরিষেবা আছে সেগুলো সেখানে তাদেরকে দেয়।
মানে তারা মালদার মানুষ, কিন্তু থাকতে হচ্ছে ঝাড়খণ্ডে।
থাকতে হচ্ছে ঝাড়খণ্ডে। মালদা ডিস্ট্রিক্ট তাদেরকে কোনো পরিষেবা দেয় না, না দেওয়ার জন্য তারা ভাবছে কি আমরা বেঁচে থাকার জন্য, আমাদের আইডেন্টিফিকেশনের জন্য আমাদের তো একটা কিছুর প্রয়োজন হবে, সেটা আমরা কোথা থেকে দেবো, তাই তারা ঝাড়খণ্ডের অধিবাসী হয়ে আছে এখন।
কত মানুষ আছেন এরকম?
এরকম ধরে নেন 1,35,000-এর ঊর্ধ্বে হবে।
এই যে চরে যে ভোট তো আসছে, তো মানুষ তো প্রশ্ন করবে যে উন্নয়নের কি হলো, এখানে কি কাজ হয়েছে, এখানে কি যারা জেতেন তারা কি আসেন, তারা কি কোনো কাজ করেন?
রাজনৈতিক নেতারা, রাজনৈতিক পার্টিরা আমাদের চরের মানুষকে এক প্রকারের মানে তুচ্ছভাবে, এবং আমরা যদি কোনো কাজের জন্য যাই কি যে আমার এরিয়াতে এই কাজগুলোর প্রয়োজন আছে বা এই কাজগুলো হয়নি, এগুলো করাটা উচিত আছে, রাস্তাঘাট, পানীয় জল, নিম্নতম যেগুলো পরিষেবা সেগুলো পাওয়ার জন্য আমরা যদি যাই তো বলে কি যে হামিদপুর চরের 200 ভোট না নিলে আমার কিছুই হবে না। রাস্তাঘাট শোচনীয় অবস্থা। এখানে এমন বর্ষার দিনে এমন হয়, আমি একজন শিক্ষক, তো আমাকে মানে স্কুলে আসবো তো আমার বাড়ি থেকে স্কুলের দূরত্ব মাত্র 2 কিলোমিটার দূর, অথচ আমাকে হেঁটে কুদে কুদে আসতে হয় কাদার জন্য। মানে না আমি সাইকেল নিয়ে আসতে পারবো, না আমি বাইক নিয়ে নিয়ে আসতে পারবো। অনেক ছেলে মেয়ে কাদার জন্য স্কুলও মানে বন্ধ করে দেয় বর্ষাকালীন, এরকম মানে সমস্যা হয়ে যায়। এখানকার মানুষ জমিগুলো ভাগ চাষি হিসেবে চাষ করে এবং অনেক মানুষ আছে যারা কিন্তু বাইরে কাজ করতে যায়। আমাদের মালদা ডিস্ট্রিক্টের বা পশ্চিমবঙ্গ সরকারের আমাদের মালদা ডিস্ট্রিক্টের পশ্চিম সীমানা পর্যন্ত মানুষগুলোকে পরিষেবা দেওয়াটা একান্ত প্রয়োজন। এবং তারা যে বাংলা ভাষী, তারা যে আমাদের মালদাবাসী, তাদের যদি আমরা আজকে ছেড়ে দিই তাহলে একদিন হয়তো এই নদী ভাঙনের ফলে যদি মালদা ডিস্ট্রিক্টের কালেক্টর অফিসটা, ডিএম অফিসটা যদি পড়ে যায়, তাহলে সেদিন কি আমাদের ডিএম অফিসের পশ্চিম প্রান্তটা ঝাড়খণ্ড দখল করে নিবে? সেটাই আমার একটা প্রশ্ন চিহ্ন আমাদের প্রশাসনের কাছে থেকে যাচ্ছে।
নেতা আসলে ভোট চাইলে ভোট দিব, কিন্তু আমাদের কিছু দাবি আছে, দাবি যদি মানতে চায় তো ভোট দিব।
দাবি হলো আমাদের রাস্তাঘাট নাই, রাস্তাঘাটের জন্য আমাদের অনেক সমস্যা হচ্ছে। ছেলেমেয়েরা স্কুল যাচ্ছে, কোনো দিন পয়সা না থাকলে ঘাটের জন্য আবার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, প্রতিদিন পয়সা নাও থাকতে পারে। দুটা ছেলে মেয়ে যেতে গেলে কম করে 15 টাকা করে 30 টাকা লাগছে, ঘাটে লাগছে। আমাদের ব্রিজ রাস্তা থাকতে গেলে 15 টাকার মধ্যে 20 টাকা হয়তো বাড়িতে থাকতো, 10 টাকা ছেলে মেয়ে টিফিন খেত। আমরা তো এখন টিফিনটাও খেতে দিতে পারি না। 2 নম্বর প্রশ্ন হলো, আমরা বিড়ির বানি পাই না, কষ্ট করে বিড়ি পাচ্ছি, 150 টাকা মজুরি পাচ্ছি, 150 টাকা মজুরি পাচ্ছি, 40 টাকা কম পাচ্ছি। দিনে যদি 1000 বিড়ি বাঁধি 40 টাকা বাঁচবে। তো 40 টাকা যদি থাকলে আমাদের সংসারে আরও সুখ সুবিধা হবে। এই নিয়েই তো আমরা কষ্ট অভাব অসুবিধা করছি। এগুলো আমাদের দাবি আছে। এই দাবিগুলো যদি পূরণ করো তবে আমি কেন, আমরা সবাই ভোট দিব।
হামিদপুর চরের সঙ্গে আপনি অন্য কোনো জায়গাকে মেলাতে পারবেন না, মেলাতে পারবেন না এখানকার জীবনযাপন, মেলাতে পারবেন না এখানকার চাহিদা, এখানকার চিন্তা চেতনা। আর এই হামিদপুর চরে দীর্ঘদিন ধরে আসছেন আমার সহকর্মী সমন্তক ঘোষ। সমন্তক, তুমি তো প্রায় 17-18 বছর ধরে এই চরে আসছো, চরটাকে গড়ে উঠতে দেখেছো, কি পরিবর্তন দেখছো?
শুধু এই চর নয়, এখানে এই মালদাতে প্রায় 7টা চর রয়েছে। সেই চরগুলো তো একদম গোড়া থেকেই আমরা আসি এবং পরিবর্তন তো অনেক কিছুই হয়েছে। আগে এই চরগুলোর যা অবস্থা ছিল সেই তার থেকে এখন আরও অনেকটাই উন্নতি হয়েছে, কিন্তু আরও অনেক উন্নতি হওয়া বাকি। আর সবচেয়ে বড় কথা যে এখন এই চরগুলোতে প্রায় সকলেই ভোট দিতে পারেন। আমরা যখন এই চরে আসতাম, এই কারণে আমরা এই চরে আসতাম যে এখানে মানুষের ভোটাধিকার ছিল না। তার কারণ নদী যখন তাদের মূল, তারা তো যারা এই চরে থাকে প্রায় 1,35,000 50,000 মানুষ এই চরগুলোতে থাকেন, তারা সকলেই আসলে তো মেনল্যান্ডে থাকতেন এক সময়, কিন্তু তাদের বাড়ি নদীর ভাঙনে চলে যাওয়ার পরে তারা এসে এই চরগুলোতে থাকতে শুরু করেন।
হুম হুম
এবং তারা যখন এই চরে থাকতে শুরু করেন তখন যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট তাদেরকে ডিজোন করতে শুরু করে। ফলে তাদের না ছিল কোনো ভোটার কার্ড, না ছিল কিছু, যা ছিল সমস্ত কিছু নদীর ভাঙনে নষ্ট হয়ে গেছে। ফলে এই মানুষগুলো যখন বাইরে যেতেন তাদেরকে অনেক সময় গ্রেপ্তার করা হতো, তাদের আইডেন্টিটি নেই বলে ইত্যাদি। সেই রকম একটা পরিস্থিতি থেকে এখানে জন আন্দোলন গড়ে ওঠে এবং ধীরে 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 এখানে তাদের আস্তে আস্তে ভোটাধিকার পান। 2011 সাল থেকে এরা ভোট দিতে শুরু করেছেন। মানে এই চরটার কথা বলছি, আরও ভেতরের দিকে গেলে আরও পরে তারা ভোটাধিকার পেয়েছেন এইরকম।
হুম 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 হুম।
ফলে আগের থেকে পরিস্থিতির অনেক বদল ঘটেছে, কিন্তু সত্যি সত্যি সভ্যতা কি, যদি তুমি প্রশ্ন করো যে সভ্যতা কি এখানে পৌঁছেছে, না, সভ্যতা পৌঁছতে তারা অনেক সময় লাগে।
আর একটা প্রশ্ন সমন্তক, এই চর, এখানে যারা একটা ভাঙনের শিকার হয়ে এখানে এসছেন, তারা তো আবার ভবিষ্যতে আরেকটা ভাঙনের শিকার হয়ে এখান থেকেও চলে যেতে পারেন।
এই চরগুলোতে যারা বাস করেন, যাদের সঙ্গে তুমি কথা বলছিলে, তাদের এক একজনের বাড়ি 7 থেকে 11 বার করে ভেঙেছে। এক একবার করে বাড়ি ভেঙেছে, তারা আরও পিছিয়েছেন। আগে যেটা হতো মেনল্যান্ডে তাদের বাড়ি ভাঙতো, তারা আরও পিছিয়ে মেনল্যান্ডে ঢুকতেন, কিন্তু আস্তে আস্তে তাদের জমি শেষ হয়ে যাচ্ছিল, তারা আর মেনল্যান্ডে থাকার জায়গা পাচ্ছিলেন না। তখন তারা তার এখানকার মানুষ বিশ্বাস করেন যে যদি সত্যি সত্যি ঈশ্বর বা আল্লাহ কেউ থাকেন তাহলে তিনি যা নেন সেটা আবার ফিরিয়ে দেন। ফলে তাদের যেই মাটি নদী খেয়ে নিয়েছিল, নদী ভেঙে নিয়েছিল, সেই মাটি আবার ফিরে ফিরে চলে এসছে নদীর মাঝখানে মাঝখানে। যেই কারণে তারা বলেন না যে চর তৈরি হয়েছে, তারা বলেন চর জেগে উঠেছে।
এবং এটা খুব বাংলা প্রবাদই, এটা নদী এক যেখান থেকে এক জায়গা থেকে নেয় আরেক জায়গা থেকে ফিরিয়ে দেয়।
হুম হুম এবং এই চর জেগে ওঠার পরে তারা যেই গ্রামগুলোতে যেইভাবে থাকতেন সেই গ্রামগুলোই আবার চলে এসেছে চরে এবং পাশাপাশি বাড়িতে তারা থাকতে শুরু করেছেন। এবং ভয়ঙ্কর সমস্যার মধ্যে দিয়ে তারা গেছেন, এখনও ভয়ঙ্কর সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। এখন চরে স্কুল তৈরি হয়েছে, কিন্তু সত্যি সত্যি কি এই ভোটের সময় যেই রাজনৈতিক দলগুলো যারা প্রচার চালাচ্ছে, একজনও নেতা কি এখানে এসেছেন? এই 7টা চরের একটা চরেও আসেননি।
এই চরেও ঢুকে পড়েছে রাজনীতি, এই চরেও ঢুকে পড়েছে মেরুকরণের পদ্ধতি। এই চরের মানুষ রাজনীতির কাছ থেকে, রাজনীতিকদের কাছ থেকে তাদের প্রত্যাশিত জিনিসগুলো না পেলেও তারা রাজনীতির বাইরে থাকতে পারেনি। তারা মূল ভূখণ্ডের বাইরে আছেন, কিন্তু রাজনীতির বৃত্তের বাইরে যেতে পারছেন না। ক্যামেরায় সুব্রতর সঙ্গে গৌতম, হামিদপুর চর, মালদা, DW।